ঘটনা তো সুবিধার লাগছে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে, BPL নাকি পাল্টে দেবে। এর মধ্যে আইপিজি গ্রুপের অনিল মোহন বিশাল পরিকল্পনা দিচ্ছেন। তবে অনিল মোহনের বিরুদ্ধে আছে বড় সড় অভিযোগ। শ্রীলঙ্কা লঙ্কা প্রিমিয়ার লিগ LPL ঝামেলা বাঁধিয়েছে IPGGroup. 5 বছর ধরে দল পরিচালনা করছে LPL, কিন্তু অনিল মোহনের আইপিজি গ্রুপের মধ্যে ভিন্ন চিন্তা আছে। তারা খেলা পাতানোর সঙ্গে জড়িত, এমন অনেক অভিযোগে অভিযুক্ত ওরা। আইপিজি গ্রুপের মধ্যে যে ঝামেলা, সেই বিষয়টা BCB কে এরই মধ্যে অবহিত করা হয়েছে। ক্রীড়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ BCB র কাছে আবেদন জানিয়েছেন যাতে আইপিজি গ্রুপকে এই তালিকা থেকে বাদ দেওয়া হয়। এই তো কিছুদিন আগে Apex Sports Consulting, IMG Real Impact and Absolute Legends Sports, the IPG Group and Mindtree Limited O transports গ্রুপের তালিকা প্রকাশ করে BCB. তবে BCB রই যেহেতু প্রোডাক্ট BPL, তারা চায় বিষয়টাকে ভালো জায়গায় নিয়ে যেতে, তাই সতর্ক থাকতে হবে নীতি নির্ধারকদের। কোনো ফাঁক গলে যদি IPGGroup দল পরিচালনার কাজ পেয়ে যায়, BPL এর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যায়, সমালোচকদের অনেকের মতে তাহলে বড় ধরনের ঘাপলা হয়ে যাবে। তাই BCB কে সঠিকভাবে সব কিছু নিরূপণ করে সামনে এগুতে হবে, যাতে কুচক্রী মহল BPL নিয়ে কোনো চক্রান্ত না করতে পারে। শুধু তাই না, IPGGroup হলো লঙ্কা প্রিমিয়ার লিগ LPL এর রাইটস হোল্ডার। বিভিন্ন ধরনের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। ডাম্বুলা থান্ডার্সের মালিক গ্রেপ্তারের ঘটনায়ও তাদের যোগসাজশ ছিল। শুধু তাই না, জাফনা স্ট্যালিয়ন্সের মালিকানা পরিবর্তনের ঘটনাতেও আছে বেশ অনিয়ম, যা আইসিসির অনেক নিয়মাবলীর পরিপন্থী। সব মিলিয়ে IPGGroup BPL আসলে বিতর্ক সৃষ্টি হতে পারে বলে মনে করছে সচেতন মহল।